আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করেছি তাদের জন্য বড় একটি সুখবর, এই ডগস এর প্রজেক্টটি এই মাসের বিশ তারিখ অর্থাৎ আগস্ট মাসের বিশ তারিখে ওকে এক্স এবং বিটগেট যে ওয়ালেটটি আছে সেইখানে লিস্টেড হতে যাচ্ছে। এখন এছাড়াও হয়তোবা অন্যান্য এক্সচেঞ্জারও লিস্টেড হতে পারে, যার কারণে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এইখান থেকে আমরা এটি উইথড্র করতে পারি। আর আজকে রাত বারোটার সময় এর প্রজেক্টটি শেষ হয়ে যাবে। যারা যারা এখনও এই প্রজেক্টটি সম্পূর্ণ করেননি অর্থাৎ টাস্ক টাস্কগুলো কমপ্লিট করেননি তারা টাস্কগুলো কমপ্লিট করে ফেলুন। আমরা এর আগে যারা not coin মাইনিং করছিলাম, not coin মাইনিং অ্যাপে আমরা সরাসরি এইখান থেকে আমাদের যে বাইন্যান্স অথবা বাইবিট যে এক্সচেঞ্জারে আমরা সরাসরি ক্লেম করে নিয়েছিলাম, আমাদের এইখানে কিন্তু কোনো গ্যাস ফি কাটে নাই। এইখানে আমরা যখন এই ডগসটিও একইভাবে ক্লেম করতে যাব, এইখানে যে অপশনটি আছে এইখানে হয়তোবা তারা ক্লেম অপশনটি নিয়ে আসতে পারে। এইখানে যখন তারা ক্লেম অপশনটি নিয়ে আসবে আমরা তখন ক্লেম অপশনে ক্লিক করব। ক্লেম অপশনে ক্লিক করার পর এইখানে আমাদের আমরা যে এক্সচেঞ্জারে নিব সেই এক্সচেঞ্জারের অ্যাড্রেসটি এইখানে আমাদের বসাইতে হবে। বসাই আমাদের এখানে ক্লেম করতে হবে। ক্লেম করার পরে আমরা আমাদের সেই এক্সচেঞ্জারে নিতে পারবো এবং এক্সচেঞ্জার থেকে যখন ওইটা আমরা উইথড্র দিতে যাব সেইখানেও হয়তো আমাদের একটা গ্যাস ফি লাগতে পারে। এইখানে কি পরিমাণ গ্যাস ফি লাগতে পারে সেটিও আপনাদের আমি বলে দিচ্ছি। যদি এইখান থেকে আমরা গ্যাস ফি দিয়ে ক্লেম করতে যাই হয়তো বা আমাদের এইখানে জিরো পয়েন্ট ওয়ান টন লাগতে পারে। দেখেন এইখানে zero point zero point zero point one ton লাগতে পারে এবং যখন এইখান থেকে আমরা ক্লেম দিয়ে এক্সচেঞ্জারে নেব তখন আমাদের জিরো পয়েন্ট ওয়ান টন লাগতে পারে এবং যখন ওয়ালেট থেকে আমরা ওইটা সেল দিতে যাব তখনও আমাদের হয়তো বা আরও জিরো পয়েন্ট ওয়ান টন লাগতে পারে। যার কারণে আমরা এখনই আমরা যেভাবে পারি আমাদের ওয়ালেটে এই গ্যাস ফি বাবদ যে পরিমাণ গ্যাস ফি লাগতে পারে টন সেটি আমরা কালেক্ট করে ফেলি এবং যদি তারা গ্যাস ফি না নেয় তাহলে আমাদের তো গ্যাস ফির কোনো চিন্তাই থাকবে না। যদি গ্যাস ফি নেই সেই ক্ষেত্রে আমাদের minimum zero point two ton আমাদের গ্যাস ফি লাগতে পারে, জিরো পয়েন্ট টু টন আমাদের গ্যাস ফি লাগতে পারে। যার কারণে আমরা আমাদের গ্যাস ফিটা আমরা সংগ্রহ করে রাখি। এইখানে কিভাবে গ্যাস ফিটা নিতে হবে সেটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা সাধারণত এইখানে আমাদের টন কিপার ওয়ালেটটি কানেক্ট করেছি। এইখানে আমরা টন কিপার ওয়ালেটটি কানেক্ট করার কারণে এখন এইখান থেকে আমরা সরাসরি আমাদের যে টন কিপার ওয়ালেটটি আছে সেইখানে আমরা চলে যাব। দেখেন সেটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এইখানে টন কিপার ওয়ালেটটি আমাদের ওপেন করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমরা এই টনটি কোনখানে পাবো সেটিও আপনাদের আমি বলে দিচ্ছি। আমরা M E X C global, Bybit, gate dot IO, Binance এই সকল এক্সচেঞ্জারে আমরা টনটি পাবো। এখন এইখান থেকে আমরা আমাদের টনটি কিভাবে নিব সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা আমাদের এক্সচেঞ্জারে প্রবেশ করব। এক্সচেঞ্জারে প্রবেশ করার পর এইখানে যে রিসিভ অ্যাড্রেসটি আছে, দেখেন এখানে যে রিসিভ অপশনটি আছে, ভালো করে খেয়াল করবেন। এই রিসিভে আমরা ক্লিক করব। রিসিভে ক্লিক করার পর এইখানে আমাদের যে অ্যাড্রেসটি আসবে সেই অ্যাড্রেসটির পাশে দেখবেন যে একটি কপি লেখা থাকবে। সেই কপিতে আমরা যদি একবার টাচ করি তাহলে আমাদের অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। আমি এখন অ্যাড্রেসটিতে টাচ করলাম, দেখেন উপরে আমার অ্যাড্রেস কপির লেখা চলে আসছে। এইখান থেকে আমরা সরাসরি আমাদের গেট ডট আইও, বাইন্যান্স, আমরা আমাদের যে কোনো এক্সচেঞ্জারে এখান থেকে চলে যাব। এইখান থেকে আমরা আমাদের যে কোনো এক্সচেঞ্জারে চলে যাব। আমি এইখান থেকে আমার গেট ডট আইওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। গেট ডট আইওতে যাওয়ার পর এইখানে আমাদের যে অ্যাসেট অপশনটি আছে, অথবা আমরা যদি বাইন্যান্সে যাই, এখানে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেইখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর এইখানে আমাদের যে টনটি থাকবে, এইখানে আমাদের যে টন থাকবে সেই টনের পর আমরা ক্লিক করব। আপনারা ধরুন এই আইসটি আমার টন, এইখানে মনে করুন যে এইখানে যে আমার আইস টোকেনটি আছে এটি আমার টন। এখন আমি আমার এটি আমি টন ধরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমরা ওপেন করব। ওপেন করার পর এইখানে এরকম একটি অপশান আসবে। অপশান আসার পর এইখানে যে উইথড্র বাটনটি পাবেন সেই উইথড্র বাটনে আপনারা ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে অন চেইন উইথড্রল, তারপর phone oblique email oblique get dot get U I D, get code. আমরা অন চেইনে ক্লিক করব। অন চেইনে ক্লিক করার পর এইখানে আমাদের যেখানে আইস লেখা আছে সেইখানে আমাদের টন লেখা থাকবে। এইখানে আমাদের টন লেখা থাকবে। এবার আমরা এখানে যে অ্যাড্রেসটি কপি করেছি সেই অ্যাড্রেসটি আমরা এইখানে প্লিজ ইন্টার, এখানে যে অপশনটি আছে এইখানে আমরা ওই অ্যাড্রেসটি পেস্ট করে দেব। আমরা এইখানে অ্যাড্রেসটি পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমাদের অ্যাড্রেসটি চলে আসবে। এরপর এইখানে আমরা আমাদের যে অ্যামাউন্টটি, সেই অ্যামাউন্টটা আমরা এখানে লিখে দেব। এইখানে আমাদের সবসময় একটু খেয়াল করবেন, এইখানে যে ফিটা আছে, যে আমাদের কি পরিমাণে ফি কাটবে ট্রানজ্যাকশনে, সেই ফিটাও আপনারা এখানে নিচে দেখিয়ে দেবে। এইখানে দেখেন যখন আমরা দেব, এইখানে নিচেই আপনার ফি নামে একটি অপশান আছে অ্যাড্রেসের নিচে দেখেন, এই ফিটাও আপনারা একটু দেখে নেবেন, এই ফিটাও আপনারা একটু দেখে নেবেন। এই ফি সহ আমাদের যে পরিমাণ আমাদের টন লাগবে সেই পরিমাণ টন আমরা আমাদের মূল এক্সচেঞ্জারে আমরা এখান থেকে যে কোনো ডলার দিয়ে আমাদের ইউএসডিটি দিয়ে আমরা টনটি এখান থেকে আমরা ক্রয় করে নিব। ক্রয় করে নেওয়ার পর এই গ্যাস ফি সহ যে অ্যাড্রেস যে পরিমাণ টন চাবে সেটি বসানোর পর এইখানে যে উইথড্র অপশনটি আসবে সেই উইথড্র অপশনে আমরা ক্লিক করব। এই উইথড্র অপশনে ক্লিক করার পর আমাদের সরাসরি এইখান থেকে আমাদের যে টন কিপারের অ্যাড্রেস আছে, এইখানে যে আমরা টন কিপার অ্যাড্রেসটি ওপেন করছিলাম সেইখানে আমাদের এইখানে আমাদের সেই পরিমাণ টন আমাদের দেখা যাবে এবং তার পরিমাণ কি পরিমাণ ডলার আসবে সেটিও আমাদের এইখানে দেখিয়ে দেবে। এই এটি আমাদের গ্যাস ফি নেওয়ার পর এইখান থেকে তারপর আমরা সরাসরি আমরা আমাদের আবার যে ডক্সের যে অ্যাপসটি আছে সেইখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর এইখানে যে ক্লেম বাটনটি লেখা থাকবে সেই ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রিডাইরেক্ট করে এখান থেকে সরাসরি আপনাদের টন কিপারে নিয়ে যাবে। টন কিপারে আমার ওই ব্যালেন্সটি থাকলে সেইখানে আমাদের কাছে একটি কনফার্মেশন চাবে। কনফার্মেশন দেওয়ার পর আমাদের এই ক্লেমটি সাকসেসফুল হয়ে যাবে। এরপর ক্লেম দেওয়া মাত্রই আপনাদের আমি আবারও দেখিয়ে দেব যে এইখানে কি পরিমাণ গ্যাস ফি লাগবে এবং কিভাবে আমাদের ওয়ালেট কানেক্টটি দিতে হবে। দেওয়ার পর আমরা গ্যাস ফি দিয়ে ক্লেম করতে পারবো, সেটিও আপনাদের আমি ভিডিও আকারে দিয়ে দেব। এখন আপনারা এইভাবে আপনাদের টন কিপারে যে পরিমাণ গ্যাস ফি লাগতে পারে, অন্তত আপনারা সবাই জিরো পয়েন্ট টু অথবা ফাইভ আপনারা যেভাবে যা পারেন আপনারা টন এইখানে কালেক্ট সংগ্রহ করে রাখুন। কারণ এরপরে দেখা গেল যদি আপনার সার্ভার বিজি থাকে অথবা কোনো একটা ঝামেলা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিনতে গেলে একটু ঝামেলায় পড়তে পারেন, যার কারণে আপনারা আগে থেকেই টনগুলো আপনারা ক্রয় করে রাখুন। এরপর আপনারা ক্লেম দিবেন। এরপর ক্লেম দেওয়ার পর এটি কিভাবে সেল করব এবং কোন সময় সেল করতে হবে সবই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত দেখিয়ে দেব। আর যারা যারা এখনও এই প্রজেক্টের মাইনিংগুলো শেষ করেননি, অর্থাৎ টাস্কগুলো সম্পন্ন করেননি, তারা অতি শীঘ্রই এই টাস্কগুলো সম্পন্ন করে ফেলুন। তাহলে এইখান থেকে আপনাদের টাস্কের বিনিময়ে আপনাদের এইখানে টোকেনটি আপনারা যত পরিমাণ কালেক্ট করতে পারেন আপনারা কালেক্ট করে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।